পারেন।
এইটা জোস, এটা জোস, এটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আশা করি আমাদের দর্শক বন্ধু যারা দেখছেন তাদের সবার কাছে এটা ভালো লাগবে। দেখেন, ও
এটা অসম্ভব সুন্দর একটা টাইলস, এটা ফ্লোরিং এর জন্য খুব ভালো, অফিস বলেন বাসা বলেন।
লাভলি, হ্যাঁ লাভলি লাভলি লাভলি, অসম্ভব সুন্দর, একটা আগুনের মতন, মানে সত্যি লাভলি।
জি, এই কালারটা দেখেন, এটা অসম্ভব সুন্দর একটা টাইলস, খুব পছন্দনীয় একটা টাইলস।
ও এটাও সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর, আমার কাছে ভালো লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বাংলা মোটর এলিফ্যান্ট রোড হোসেন ট্রেডিং এর শোরুমে। আজকে বেশ কিছু 24-48-এর টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আমরা পেয়ে গেছি একরাম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে কোন সাইজটা দেখবো ভাই?
আমরা আজকে 24-48-এর কিছু সাইজ দেখাবো। আমাদের নতুন কিছু কালেকশন আসছে, নেবুলা সিরিজ, যেটা সুগারের মধ্যে করা।
আচ্ছা, এটা সুগারের মধ্যে।
জি, সুগারের মধ্যে করা।
আচ্ছা, সুগার জিনিসটা কি ভাই?
সুগারটা হচ্ছে চিনি গুঁড়া, চিনির গুঁড়ার যে এফেক্টটা আছে ওইটা লাইট রিফ্লেক্ট করলে ওইটা চিনি চিনি দানা দানা একটা চিক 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 একটা ভাব আসে, ওইটা সুগার ইয়ে করে আর কি।
চিনি গুঁড়া, চিক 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 একটা ভাবা, এই কারণে হচ্ছে সুগার চিনির নাম দিয়েছে।
জি, নেবুলা সিরিজ, এই যে সুগারের মধ্যে কালেকশনগুলো দেখেন,
আচ্ছা, এইগুলো হচ্ছে সুগার। এই যে দেখেন ক্যামেরাতেও কিন্তু একটু হালকা চিক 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 একটা ব্যাপার আছে, একটু খসখস খসখস ব্যাপার আছে। এগুলার কিন্তু একটা ডিফারেন্ট মজা আছে। এগুলা কি বলে, চিনি গুঁড়া নাকি?
চিনি গুঁড়ার মধ্যে এই যে এই কালারটা দেখতে পারেন, একটা ব্ল্যাকের মধ্যে কালার আছে, এই কালারটা দেখতে পারেন।
চিনি গুঁড়া এফেক্টের। আচ্ছা, এইটা জোস, এটা জোস, এটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আশা করি আমাদের দর্শক বন্ধু যারা দেখছেন তাদের সবার কাছে এটা ভালো লাগবে। দেখেন, আর এইগুলোর সুবিধা কি, 24-48 একবারে লাগাইলে মানে ইটা মানে দাগটা
বাসার সৌন্দর্যটা বেশি ফুটে ওঠে আর কি এইসব টাইলসগুলোতে, তো অনেকেরই পছন্দ আমাদের।
কম দেখা যায়। রাইট রাইট রাইট, হ্যাঁ সেটা। এইগুলোর প্রাইস কীরকম ইয়ে ভাই? এই যে
এগুলোর প্রাইস, আমাদের কোম্পানি প্রাইসটা হচ্ছে 80 টাকা। তো আমরা আপনার ভিডিও দেখে যারা আসবে আমরা অবশ্যই অনারেবল একটা প্রাইস আপনাকে করবো।
জি, এগুলো কি শেলটেক কোম্পানির না? এই যে মনে হচ্ছে কি আলপনা এঁকে রেখে দিছে মানে।
শেলটেক সিরামিকের, জি। এভারেজ যখন ফ্লোরিং করবে না, তখন জিনিসটা দেখতে আরো সুন্দর লাগবে।
হুম হুম। আচ্ছা, এগুলো দিয়ে অনেকে তো ওই যে ই করে, কি বলে, লিফটের সামনেও ব্যবহার করে।
আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন, এটা নিয়ে কোনো, হ্যাঁ, এটা হোমোজিনিয়াস বডির উপরে করা, জাস্ট সুগারের একটা ইয়ে করা উপরে।
এটা অনেকে ওয়াল হিসাবে লিফটেও ব্যবহার করে, লিফটের সামনে ব্যবহার করে। জি, এগুলো 80 টাকা করে না?
যে এইগুলো 80 টাকা করে,
80 টাকা বলতে শুধু 80 টাকা না 180, 180 টাকা?
না 180 টাকা, 180 টাকা, না না 180 টাকা স্কোয়ার ফিট।
মানে আপনি তো এমনভাবে বলছেন ভাই 80 টাকা মনে হচ্ছে 80 টাকা এখনই তো মানুষ লুফে নিবে। 180 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ দর্শক বন্ধুরা, আসলে আপনারা বিভ্রান্ত হবেন না, আমরা 80 টাকা 80 টাকা করছি, তার মানে এই নয় যে শুধু 80 টাকা, এটা 180 টাকা।
জি, 180 টাকা। এগুলো হচ্ছে আমার সুগারের মধ্যে।
আচ্ছা,
এই পেশে যদি একটু আসেন, এখানে কিছু আমাদের পলিশ কালেকশন আছে।
এই পাশে আছে না, একটু টান দেন তো ভাই।
এটা হচ্ছে আপনার 24-48-এর মধ্যে কালো কালো কালারের মধ্যে এই কালারটা দেখতে পারেন,
এই যে দেখেন, ওকে, 24-48-এর মধ্যে। ওই পাশে কি আছে আমি একটু ঘুরে আসি।
24-48-এ। ওই পাশেও একটা আছে, না এই কালারটা দেখেন, এটা অসম্ভব সুন্দর একটা টাইলস।
এই যে এই যে এই যে, ও
এটা ফ্লোরিং এর জন্য খুব ভালো, অফিস বলেন বাসা বলেন।
লাভলি, হ্যাঁ লাভলি লাভলি লাভলি, সেটাই 180 টাকা।
100। এগুলো যদি আপনি আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, আমি অবশ্যই যে অনারেবল একটা প্রাইস দিয়ে দেবো ওনাকে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কিন্তু একটা আগুন বেরোচ্ছে, আগুন, এই যে দেখেন,
এই কালারটা দেখেন,
অসম্ভব সুন্দর একটা আগুনের মতন, মানে সত্যি লাভলি।
জি,
24 48 কত?
24 48, 180 টাকা স্কোয়ার ফিট।
কত? 180 টাকা, 180 টাকা।
যদি কালোর মধ্যে এটা দেখাই, এগুলো আপনি স্ল্যাবে ব্যবহার করতে পারেন।
এই যে দেখেন, হুম হুম, স্ল্যাবে ব্যবহার করতে পারবে। আচ্ছা, আমরা বেশ কিছু ডিজাইন দেখাবো আজকে।
টাইলস এখানে ডিজাইন আছে এখানে, এটা দেখেন উডেন টেক্সচারের মধ্যে, অনেকের পছন্দ যে কাঠ কালারের মধ্যে, সাথে আপনার পলিশের একটা ইয়ে আছে।
এই যে দেখেন উডেনের মধ্যে, হ্যাঁ মনে হচ্ছে একেবারে গাছ কেটে রেখে দিছে, গাছের ফালি। হ্যাঁ হ্যাঁ, একদম পলিশ, টোটাল পলিশ একটা জিনিস। 180 টাকা, শেলটেক কোম্পানির। ভাই এই যে আরেকটা আছে উডেনের, একদম মনে হচ্ছে দেখেন যে গাছের মাঝখানে যেরকম ফালি থাকে এরকম একটি ফালি।
জি, এই পাশে আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে। আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি। আপনি আপনার
এই যে দেখেন, এই যে হোয়াইটের মধ্যে।
এটা হোয়াইট টেক্সচারের মধ্যে, যদি এই কালারটা দেখাই, এই পাশে আরেকটা কালার আছে, এই কালারটা দেখেন, এটা অসম্ভব সুন্দর একটা টাইলস, খুব পছন্দনীয় একটা টাইলস,
হুম, ওহ এটাও সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর, আমার কাছে ভালো লাগছে এটা, হ্যাঁ অসম্ভব সুন্দর।
হোয়াইট অ্যাশ এবং মার্বেলের একটা মিশ্রণ।
180 টাকা। একরাম ভাই, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে ভাই?
আমাদের এখানে আসতে গেলে আসতে হবে হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার ঠিক দক্ষিণ পাশে, হোসাইন ট্রেডিং, ঠিক দক্ষিণ পাশে।
আচ্ছা, হোসেন ট্রেডিং। আচ্ছা, আপনাদের এখান থেকে ঢাকার বাইরে নেওয়ার সুবিধা আছে?
হ্যাঁ, ঢাকার বাইরে নেওয়ার অবশ্যই সুবিধা আছে, যদি বেশি কোয়ান্টিটি হয় সেক্ষেত্রে ফ্রি অফ কস্টে নিতে পারবে, আর যদি অল্প কোয়ান্টিটি হয় অবশ্যই নিজস্ব খরচে আর কি নিতে হবে, নিজস্ব খরচে।
হ্যাঁ, আচ্ছা, নিজস্ব খরচে, কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাঠাতে পারবেন।
বাট আমরা ট্রান্সপোর্ট অ্যারেঞ্জ করে দিব, শুধু কস্টটা তাদের বেয়ার করতে হবে।
আচ্ছা, দর্শক বন্ধুরা, অনেকেই আছেন যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, অনেক তাদের গ্রামে নিতে চান। তো আসলে গ্রাম বা জেলা পর্যায়ে কিন্তু এ গ্রেড টাইলসগুলো বেশিরভাগ পাওয়া যায় না, ওখানে সি গ্রেড বি গ্রেড থাকে। যারা এ গ্রেড খুঁজেন তাদের কিন্তু আসলে এই যে ঢাকার বিভিন্ন দোকানে আসলে ভরসা থাকে। আবার বিভিন্ন জেলাতেও পাওয়া যায়, কিন্তু সব ডিজাইন কিন্তু আপনি পাবেন না, হয়তো মুষ্টিমেয় কিছু ডিজাইনের কালেকশন সেখানে থাকে। তো আপনারা যারা পছন্দ মতো নিতে চান আমাদের ভিডিওর মাধ্যমে যদি যোগাযোগ করেন তাহলে নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনার কাছে যদি হোয়াটসঅ্যাপে কেউ ভিডিও কলে দেখতে চায় সেইটা কি দেখান আপনারা?
অবশ্যই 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 দেখাই, অবশ্যই ছবি ভিডিও সব কিছুই আমরা করি, আমরা সব সময় আপনাদের সার্ভিসের জন্য রেডি থাকি।
ছবি পাঠান আপনারা? জি, আচ্ছা
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা। এরপরে জানি আর কি দেখাইতে চাইলেন ভাই?
এরপরে এখানে আরও কিছু কালেকশন আছে আমাদের 24-48-এর।
আরও কিছু কালেকশন আছে, এই যে 24 48।
এই একটা কালার আছে, যদি দেখাই, এই একটা কালার দেখান।
আচ্ছা, এই হ্যাঁ,
এখানে আমাদের আরও কিছু আছে, এই একটা আছে ওই যে যেটা বললাম আপনাকে সুগারের মধ্যে নেবুলা, এই কালারটা একটু দেখেন, এই কালারটা খুবই পছন্দের।
ও জি জি জি, হুম হুম,
সুগারের মধ্যে অফ হোয়াইট কালার, যেটা ক্রিম কালারের মধ্যে হালকা চিকন একটা মার্বেলের আপনার ফাইবার আছে।
জি হ্যাঁ, ওকে।
যদি এইদিকে আরেকটা টাইলস দেখাই, এই একটা টাইলস, এইটা একটা দেখতে পারেন।
এই একটা টাইলস। আচ্ছা, জায়নামাজ আছে নাকি আপনাদের এখানে?
জি জি, আমাদের এখানে জায়নামাজ আছে।
জায়নামাজ? আচ্ছা আচ্ছা,
আমি জায়নামাজের কিছু কালেকশন আপনাকে দেখাচ্ছি। এই যে এই একটা কালার, এটা 24-48-এর উপরে করা।
এই যে এটা 24 48-এর মধ্যে করা না?
জি, যদি উল্টা পাশে আসেন, এই পাশে আরেকটা আছে।
এই যে এই পাশে আরেকটা আছে দেখেন, এই যে জায়নামাজের ডিজাইন।
জি,
এগুলো জায়নামাজ হিসাব, এগুলো কি ভাই হাদিয়া হিসেবে বিক্রি করেন নাকি এমনি প্রাইস হিসেবে বিক্রি করেন?
প্রাইস হিসাবে বিক্রি করি।
প্রাইস হিসেবে বিক্রি করেন। অনেকে আছে যে হাদিয়া হিসেবে বিক্রি করে।
আচ্ছা,
তো যাই হোক, সেটা হচ্ছে যে আরও কিছু কালেকশন এখানে আছে। এই যে একটা টাইলস আমি নিজে আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন এই যে মানে আসলে মানে স্ট্যান্ডার্ড রুচিসম্মত টাইলস যাকে বলে সেগুলো হচ্ছে এগুলা।
এইটা দেখেন,
আর একটা টাইলস আছে এই যে এইটা, হ্যাঁ, উডেনের মধ্যে এটা আসলে একদম মনে হচ্ছে লাভলি।
এটা উডেনের মধ্যে, উডেনের মধ্যে আমাদের আরো কিছু কালেকশন আছে, আমি যদি কাস্টমার দেখাই আপনাদের। এই কালারটা দেখেন, এগুলো 180 টাকা, 75 টাকা, 70 টাকা, বিভিন্ন রেঞ্জের আর কি আমাদের এখানে আছে।
এগুলো হচ্ছে 180 টাকার মধ্যে, আসলে কিছুটা কম। আচ্ছা, আসলে কিছুটা কম পাবে, তাই তো? ওকে, তো দর্শক আজকে আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
অবশ্যই কিছুটা কম পাবে।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।